আমার একটু ভালো লেগেছে, খারাপও লেগেছে। শামসুন্নাহারের হলে আমি এস এম হলের ছাত্র ছিলাম। আমাদের সময় যারা পড়তেন আমাদের সঙ্গে অথবা আমাদের অন্যান্য ডিপার্টমেন্টে, শামসুন্নাহার হল এবং রোকেয়া হলে আমাদের অনেক বান্ধবী ছিল, বন্ধু ছিল। তারা এখন অনেকেই বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত অথবা বেঁচে আছেন, পরকালেও আছেন। খারাপ লাগলো এই ভেবে যে একটি হলের প্রভোস্ট আমাদেরকে যেখানে বসানো সেখানে তিনি বসাতে পারছেন না, সেই আসনগুলোর উপরে তিনি নির্ভর করতে পারছেন না। এটি কম কষ্টের কথা না। আমাদের হলের আমাদের সময় যিনি প্রভোস্ট ছিলেন তিনি পরবর্তীতে রাষ্ট্রপতি হয়েছেন, এখন তিনিও মারা গেছেন। আমরা অ্যালুমনির দায়িত্ব নেওয়ার পরে খুব বেশি কিছু করতে পেরেছি এটা দাবি করব না, তবে আমাদের উদ্যোগ আছে। অসচ্ছল ছাত্রছাত্রী যারা, তাদের কিভাবে একটু সহযোগিতা করা যায়, অর্থাৎ বৃত্তির নামে তাদেরকে কিভাবে সহযোগিতা করা যায়, সে উদ্যোগ আমরা নিয়েছি। প্রায় তেরোশো অ্যাপ্লিকেন্ট পেয়েছি। আমি আমরা মনে করি সবাই পাওয়ার যোগ্য, কিন্তু অতটা পারবো না বলেই আমরা ইন্টারভিউর ব্যবস্থা করেছি। আমরা চেষ্টা করছি যেন সবাই সবাইকে আমরা পাশে দাঁড়াতে পারি, এই চেষ্টা উদ্যোগ আছে। শামসুন্নাহারের পক্ষ থেকে আমাদেরকে, প্রভোস্টের পক্ষ থেকে কিছু কিছু ব্যাপারে সহযোগিতার প্রত্যাশা করেছে। আমরা সেখানেও কিন্তু একমত। আমি নেটওয়ার্ককে ধন্যবাদ দিই, সে উদ্যোগী হয়ে আজকের যে আয়োজন এবং গিফটের ব্যবস্থা করেছে, এই উদ্যোগ যারা সহযোগিতা করেছেন, তাকে সহযোগিতা করেছেন, আমি তাদেরকেও ধন্যবাদ দিই। আর আমাদের উদ্যোগ থাকবে, আমরা ছাত্র জীবনে নানামুখী সমস্যাকে ফেস করেই বিশ্ববিদ্যালয়ে পড়েছি, একসময় ছাত্র রাজনীতি করেছি, বেরিয়ে গেছি, এমপি হয়েছি, অনেক কিছুর সঙ্গে থাকছে। লড়াইটা করতে হবে, হতাশ হওয়া যাবে না। যে যেখানে আছে, আমার মনে হয় বাংলাদেশ না শুধু, সারা বিশ্বেই ঢাকা বিশ্ববিদ্যালয় আছে। সাবেক যারা আমরা যোগাযোগ করতে পেরেছি তারাই কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের সঙ্গে থাকতে চায়। সেই জন্যে হতাশ হওয়ার কিছু নেই। আমরা আমাদের সমস্ত শক্তি নিয়োগ করেছি এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি হান্ড্রেড ইয়ার্স হান্ড্রেড ক্রোর্স, অর্থাৎ একশো বছরের বিশ্ববিদ্যালয় একশো কোটি আমরা সংগ্রহ করতে চাই এবং সেই টাকাটি এই বিশ্ববিদ্যালয়ে আমরা দিতে চাই। এটা আমাদের উদ্যোগ। সেই জন্য বন্ধুরা, এখানে যারা আছেন বা আসতে পারেননি, আর হল কর্তৃপক্ষকে আমি আশ্বস্ত করে আমরা আপনাদের সঙ্গে আছি, অ্যালামনি আপনাদের সঙ্গে আছে, অ্যালামনি সাধারণ ছাত্রছাত্রীদের সঙ্গে আছে, অ্যালামনি বিশ্ববিদ্যালয়ের একটি অংশ। দোয়া করবেন যেন আমাদের উদ্যোগ সফলতার মুখ দেখে। সবাইকে ধন্যবাদ।